কালনা মহকুমা হসপিটালের মর্গ সংলগ্ন গেটটি বিগত ১০ দিন ধরে বন্ধ অফিস টাইমে। ফলে বিভিন্ন জায়গা থেকে হসপিটালের ময়না তদন্তের জন্য মৃতদেহ নিয়ে এসে গেটের বাইরে অপেক্ষা করতে হচ্ছে মৃতদেহ নিয়ে আসা পরিবারের লোকজনদের। এদিন শনিবারও পূর্বস্থলী থানা থেকে মৃতদেহ নিয়ে এসে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হলো মৃতদেহের পরিবারকে গেটের সামনে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হসপিটাল কর্মীরা এসে খুলে দেয় গেটটি। গেট খুলতে আসা হসপিটাল কর্মীকেও প্রশ্নের মুখে পড়তে হয়, কেন অফিস টাইমে বন্ধ থাকবে এই গেট? প্রায় বিগত ১০ দিন ধরে কোনো মৃতদেহ ময়না তদন্তের জন্য না থাকলে এই গেটটি খোলা হচ্ছিল না। দূর দূরান্ত থেকে হঠাৎই কোনো মৃতদেহে এলে গেটের বাইরেই দাঁড়িয়ে অপেক্ষা করতে হচ্ছিল মৃতের পরিবারকে। এদিন শনিবার বেলা ১২টা ৪০ পর্যন্ত গেটটি বন্ধ ছিল। এ প্রসঙ্গে মহকুমা হসপিটালের সহকারী সুপার গৌতম বিশ্বাস তিনি জানান, ওই গেটটি ব্যাকসাইডে থাকার কারণে ওখানের ওয়ার্ড থেকে বেশ কিছু জিনিস বাইরে চলে যাচ্ছিল, তাই আমরা গেট থেকে বন্ধ করেছিলাম। এরপর থেকে ১০টায় গেটটি খুলে দেওয়া হবে। তবে মৃতদেহ ময়না তদন্ত হয়ে যাওয়ার পর আবার নির্দিষ্ট সময় গেটটিকে বন্ধ করা হবে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
বলছি মানে হচ্ছে কি কি সমস্যার জন্য এখানে দাঁড়িয়ে আছেন?
সমস্যা বলতে এখান থেকে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
তা এখানকার লোকজন বলছে ১০ দিন থেকে ১০ দিনেরও বেশি হবে এই গেটটা তালা মারা, সকাল তালা মারা থাকছে। তাহলে আমরা যে বডিটা নিয়ে বহুতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, গেটটা তালা মারা আছে। এখানকার লোকদেরকে জিজ্ঞাসা করছি, তারা বলছে নাকি ১০ দিনেরও বেশি এই গেটটা তালা মারা আছে।
কি কারণে বন্ধ জানেন?
সেটা আমরা কি করে বলবো, আমরা তো জানি না। আমরা তো অনেকক্ষণ ধরে বডি নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি।
অসুবিধা হচ্ছে আপনাদের?
তো অসুবিধা হবেই তো, আমাদের একটা ডেড বডি নিয়ে এসেছি, আমরা এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি বাইরে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি পূর্বস্থলী থেকে,
আচ্ছা,
গ্রাম বাবুইডাঙ্গা।
এটা কি সুপারকে জানাবেন আপনারা?
অবশ্যই আমরা এতক্ষণ যে দাঁড়িয়ে আছি সবাইকে তো জানাতেই হবে এটা। আমরা ডেড বডি আমরা বাইরে থেকে এসেছি, আমরা তো এতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো কেন?
কি
গেট খোলা থাকবে, সোজা ঢুকে যাবো। ডেড বডি নিয়ে আমরা বাইরে দাঁড়িয়ে আছি।
কি নাম আপনার?
গিয়াবুল আলী খান
কি আছে আপনাদের? মানে হচ্ছে
ভাগ্নে আছে ডেড বডি, অ্যাক্সিডেন্ট মারা গেছে।
আচ্ছা, অ্যাক্সিডেন্টে মৃত্যু। হচ্ছে গিয়ে এই এখানে এসে কি দেখলেন, কি সমস্যার মধ্যে?
হ্যাঁ, ও জিজ্ঞেস করছে। এখানে এসে গেটটা বন্ধ ছিল, আমরা প্রায় অনেকক্ষণ এসেছি। আর পূর্বস্থলী থেকে আমরা আসছি, পূর্বস্থলী থেকে আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাহলে ওইখান থেকে এসে গেটটা বন্ধ, এই জন্য দেখলাম। ওরা কয়েকজনকে জিজ্ঞেস করলাম, বললো যে আমরা এই বিষয়ে কিছু বলতে পারবো না। হ্যাঁ, মানে এতটাই বললো।
আচ্ছা, দিয়ে হচ্ছে গিয়ে কতক্ষণ বাদে গেট খুললো?
আধা ঘন্টার উপর।
গেট প্রায় ঘন্টা, প্রায় এক ঘন্টা কাছাকাছি, এক ঘন্টা হবে।
আচ্ছা, দিয়ে
ওরা বলছে ডেড বডি যতক্ষণ না ঢুকবে ততক্ষণ খোলা যাবে না গেট। মানে ডেড বডি এলে খুলবে না, এলে খোলা থাকবে না। 10 দিন ধরে এরকম ধরে বন্ধ আছে বলছে।
আচ্ছা, যে খুললো তাকে জিজ্ঞাসা করেছিলেন যে কি কারণে?
ওকে জিজ্ঞেস করলাম, বললো যে হচ্ছে গিয়ে ডেড বডি না এলে, হ্যাঁ কারণ ফারণ আছে এসবই বলছিল।
ও বলো, ও তো বলছে অনেকই কারণ আছে।
আচ্ছা, এতে কি আপনারা সমস্যার মধ্যে পড়লেন?
সমস্যা মোটামুটি, হ্যাঁ সমস্যা পড়েছে, এক ঘন্টা মতো দাঁড়িয়ে থাকতে হয়েছে এখানে গেটে।
কি নাম?
মিনসান।
হ্যাঁ, মিনসান কি শেখ?
মিনসান শেখ।
হসপিটালের যে মর্গের গেট রয়েছে বিগত 10 দিন ধরে বন্ধ। আজকে হচ্ছে কি যারা মৃত নিয়ে এসেছে তারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে ছিল, তারা তাদের অসুবিধার কথা জানিয়েছে। কি বলবেন এই বিষয়ে?
আমাদের হসপিটালের যে মর্গ, পুলিশ মর্গ, ওই গেটটা আমরা অ্যাকচুয়ালি বন্ধ রেখেছি নিজেদের হাসপাতালের সেফটির জন্যেই, কারণ কি আমাদের হসপিটালে অনেকগুলো গেট আছে। তো ওটা আমাদের যেহেতু ব্যাক সাইডের গেট, ওখান থেকে আমাদের বডি থাকে মর্গে, এবং আমাদের কিছু পুরনো ওয়ার্ড আছে ওখানে, যেখানে আমাদের পুরনো মালপত্র থাকে। এই সমস্ত সেফটি সিকিউরিটির জন্য গেটটাকে আমরা বন্ধ করি। এবার ওই বন্ধটা করার যে টাইমিংটা আমাদের যেটা ছিল, সকালে আমরা এর আগে বন্ধ খুলে দিতাম সকাল 6টায় এবং বন্ধ করতাম বিকেল 5টায়। কিন্তু তার মধ্যে আমরা যেটা খবর পেলাম, ব্যাক সাইডে গেট হওয়ার দরুন আমাদের ওই সকাল টাইমে 10টার আগে কিছু পুরনো আইটেম, কাগজপত্র এই সমস্ত বাইরে চলে যাচ্ছিল। এটা পাওয়ার পরেই আমরা সিদ্ধান্ত নিলাম এখানে যে অফিস আওয়ারে আমরা গেটটাকে খুলব এবং যতক্ষণ আমাদের পোস্টমর্টম চলবে ততক্ষণ অবধি গেটটা খোলা থাকবে। পোস্টমর্টম হয়ে যাওয়ার পর বডি হ্যান্ড ওভার হবে, তখনই বন্ধ হবে। এইভাবেই, এই কারণেই আমরা যেটা করেছি এখন থেকে যে সকাল 10টা টাইম করে দিয়েছি যে 10টার সময় গেটটা খুলবো এবং পিএম শেষ হলে তখন গেটটাকে আমরা বন্ধ করব।
মানে এরপর থেকে কি প্রতিদিনই খোলা থাকবে?
এরপর থেকে আমরা ওটাই করব, যেটা আমাদের অফিস আওয়ার 10টার সময় এসে ওটা খুলবো এবং যতক্ষণ আমাদের পিএম চলবে ততক্ষণ খোলা থাকবে। বডি হ্যান্ড ওভার হয়ে যাওয়ার পরেই আমরা ওটা বন্ধ করে দেবো ফর সেফটি অ্যান্ড সিকিউরিটি।
আচ্ছা, এতদিন হচ্ছে কি বডি এলেই কেবলমাত্র খোলা হচ্ছিল, যেটা আজকে হয়েছে ঘটনা যে হচ্ছে বডি এসে দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিল, যারা অভিযোগ করছে যে আমরা কেন এতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তাহলে সেক্ষেত্রে কি মানে নতুন নিয়ম কার্যকর হবে আগামীকাল থেকে?
অ্যাকচুয়ালি যেটা হয়েছে, এটা একটা কমিউনিকেশন গ্যাপ হয়েছে। বডি হাসপাতালে আসলে এটা অ্যাকচুয়ালি কাগজপত্র ফার্স্ট আমাদের ওয়ার্ডমাস্টার অফিসেই আসার নিয়ম, তারপরেই আমরা ওটা ওখান থেকে আমাদের লোক দিয়েই বডিটাকে আমরা মর্গে ফ্রিজ আপ করব বা আমরা যেখানে রাখা সেখানেই রাখার কথা। যেটা আজকে হয়েছে এটা বাঞ্ছনীয় নয় এবং আমরা আশা করি নেক্সট টাইম এটা হবেই না, কারণ কমিউনিকেশন গ্যাপের জন্য এই ঘটনাটা ঘটেছে। তো আমরা 10টা থেকে গেটটা খোলার ব্যবস্থা করছি এবং নেক্সট টাইম যাতে এরকম কোনো কিছু না হয় সেই দিকে আমরা সবাই সচেষ্ট এবং সচেতন থাকব।